মাইনুল ইসলাম সাহেব আছেন মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান, ওনার বলার জন্য অনুরোধ করছি।
আরশের মেহমান করেছে আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের মান্যজন সভাপতি মহাশয়,
এই মালাটা খেলতে হবে।
সম্মানীয় সম্পাদক মহাশয়, শ্রদ্ধাশীল চেয়ারম্যান সাহেব, সমাগত
আমি
অনুজ এবং অগ্রজ ওলামায়ে হজরত, আমাদের মাথার মুকুট ইমাম সাহেবগণ,
বইটা সব দেখে
প্রত্যেককে আমি
ইউটিউবে
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক অভিজ্ঞতা মানে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই বিশেষ এক অনুষ্ঠান আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের হাজারো সমস্যার মাঝখান দিয়ে এই সংগঠনটি আজ দাঁড়িয়েছে, তার জন্য আমরা গর্ববোধ করি। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন মানবতার যে বাণী পবিত্র কোরআন ঘোষণা করেছে, তাই পৃথিবীর মাটিতে বাস্তবায়িত হয় ইমাম সাহেবদের হাত ধরে। সেই যবে আজানের ঘোষণা হয়েছিল তখন থেকে আজান দেন মুয়াজ্জিন সাহেবরা, আর নামাজের বিশ্বে যে শান্তি তা প্রতিষ্ঠা করেন ইমাম সাহেবরা। সুতরাং তাদেরকে আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়া, তাদের সাহায্য সহযোগিতা করা একটি বিরাট বড় দায়িত্বের মধ্যে পড়ে।
ইউটিউব চ্যানেল আমি একটা খুলেছি, কিন্তু কাজ করিনি এখন, একটা ভিডিও
তথাপি ইমাম সাহেবদের বিবিধ জটিলতার সমস্যার আমরা প্রতিকার করতে পারি না, কিন্তু আল্লাহর ইচ্ছে এই সংগঠন তৈরি হওয়ার পরে আমরা অনেক দূর অগ্রসর হতে সক্ষম হয়েছি। আজকে যেমন এইখানে একটা অনুষ্ঠান হচ্ছে, গত 24 তারিখ আমাদের মুর্শিদাবাদের ডোমকলে এই একই আন্তর্জাতিক 28 তারিখ একই আন্তর্জাতিক কেরাত সম্মেলন হয়েছিল, আমরা তার আয়োজন করেছিলাম আপনাদের দোয়ায়। প্রায় 80,000 প্লাস লোক হয়েছিল। স্টেডিয়াম মাঠে ছিল পুরুষরা, আর পাশে গার্লস কলেজের ময়দানে নারীরা। তার বাদে গোটা শহর প্রায় 1 কিলোমিটার মাইক ছিল, লোকে লোকারণ্য হয়েছিল। পুলিশ প্রশাসন 200 পুলিশ ছিলেন সেখানে। আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে, আমি কথাটা তুলে ধরলাম, তার কারণ হলো এই যে ইমাম সাহেবরা বহু কিছু করতে পারেন। এক, সাংগঠনিক পরিকাঠামো, দুই হচ্ছে বিশ্বে আজকে দেখা যাচ্ছে একপাক্ষিক এক চেতনা দানা বাঁধছে এবং মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। আমরা ইমাম সাহেবরা পারি সেই বিভাজন মুছে দিতে, আমরা পারি মানবতার বার্তা প্রতিষ্ঠা করে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে শান্তির বাণী, মৈত্রীর বাণী, কোরআনের একতা, সাম্য আদর্শ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গিয়েছিলেন। আমি বিনম্র আবেদন করব, যারা প্রত্যেক জেলার প্রতিনিধি আছেন, অন্তত আমাদের মুর্শিদাবাদ আমরা 2 বছর আগে করেছি যেটা সংগঠনের একটি সংবিধান রচনা করা, প্রত্যেকটি ব্যক্তির কাছ থেকে কুপন অর্থাৎ সদস্য বিলের মাধ্যমে সদস্য সংগ্রহ করা। আমরা করেছিলাম প্রত্যেকটি মসজিদে চিঠি দিয়ে ইমামদের সুযোগ সুবিধা প্রত্যেকটি কমিটিকে আমরা জানিয়ে দিয়েছিলাম।
মানে 10 ভাগের 1 ভাগ।
আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে করেছে আর কি বহরমপুর অফিস তৈরি করে ইমামদের সংঘবদ্ধভাবে কার কি অসুবিধা সেটা লিপিবদ্ধ করা, অফিসে একটি কম্পিউটার রেখে টোটাল ইমাম মুয়াজ্জিন সাহেবদের অর্গানাইজড ওয়েতে তাদের সুখ সুবিধার কথাগুলো জানা, তাদের লেখাপড়া, তাদের সঠিক বাসস্থান, কমপক্ষে 10,000 টাকার নিচে বেতন যেন না হয়, মুয়াজ্জিন সাহেবদের যেন 5,000 টাকার নিচে না হয়, মসজিদ কমিটিগুলো তাদের সাথে বেয়াদবি যেন না করে, বিভিন্ন মসজিদ ইমাম সাহেবদের সাথে আচরণ করা হয় একদম নিচু মানের। যারা আমাদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেন তাদের সাথে জাতি যদি অসম্মান করে সেই জাতির উন্নয়ন সম্ভব নয়। সুতরাং ইনশাআল্লাহ আমরা বহুদূর অগ্রসর হয়েছি। আমি আমার জেলার পক্ষ থেকে রাজ্যের কাছে আবেদন রাখব, তারাও যেন সুগঠিতভাবে সদস্য সংগ্রহ করে প্রত্যেকটি ইমামের সুখ সুবিধার কথা লিপিবদ্ধ করেন। আর আজকের ভারতবর্ষে যে বিভক্ত হওয়ার বাণী একটা শ্রেণী প্রচার করছে, তার প্রতিবাদে আপনারা শান্তির বাণী, একতার বাণী, সাম্যের বাণী, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থেকে মদিনায় যাওয়ার পরে মদিনার সনদের মাধ্যমে যেমন মানুষের নিরাপত্তা প্রদান করেছিলেন, জাতিবিদ্বেষ মুছে দিয়েছিলেন, সংঘাত থেকে একদম নিবৃত করেছিলেন মানুষকে, সেই রাস্তা আমরা আবার দেশকে উপহার দিতে চাইব।
স্বর্গের আলো, স্বর্গের আলো।
পরিশেষে একটি কথা বলবো, ব্যক্তিগত কথা হয়ে যাবে।
দেন লাইভটা
আমি একটি বই লিখেছি, আমি লেখাজোখার কাজ করি যদিও, এটা আমাদের ইমাম সাহেবদের জন্যই দরকার। ভারতবর্ষের হিন্দু মুসলিম যত মনীষী আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের জীবনধারায় ধর্মনিরপেক্ষতা। আবার দেখা যাচ্ছে ইতিহাসের ধারা আমাদের ধর্মনিরপেক্ষতা, হিন্দু মুসলিম সহাবস্থান, হিন্দু মুসলিম ধর্মের মধ্যে একরূপতা এবং সাদৃশ্যতা। আমরা মুখে যা বলি বাস্তবে তা করি। মাইকে হয়তো ডাইস উঠে বক্তব্য দেওয়া সহজ, প্র্যাকটিক্যাল অঙ্গনে দাঁড়িয়ে কাজ করা ভীষণ কঠিন। সুতরাং প্রত্যেক সম্মানীয় ইমাম হজরতদের আমি অনুরোধ করব, আমাদের এই যে শান্তির বার্তা মুখে এবং বইয়ের আকার আমরা সমাজকে পরিবেশন করেছি, গোটা ভারতবর্ষ তো উপমহাদেশে আমরা ছড়িয়ে দেব এবং দেশের ঐক্য ভ্রাতৃত্ব বজায় রাখব, এই আশা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।